আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমরা আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, দুর্দান্ত স্বাদের ধুন্দল ও ট্যাংরা মাছ রান্না করবেন কিভাবে। তো আসুন বন্ধুরা, আমরা চলে যাই রান্নায়। আমরা প্রথমে চুলাটা অন করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল ও হাফ কাপ পেঁয়াজ কুচি, আধা চামচ রসুন বাটা, আধা চামচ জিরে বাটা, সামান্য পরিমাণ হলুদ ও গুঁড়ামরিচ বাটা এবং কয়েকটা কাঁচামরিচ ফালি। এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগেই ধুয়ে কুটে রাখা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো আগে রেডি করে রাখতে হবে। এখন দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এজন্যে আমরা হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেল আমাদের মাছটা। দুই মিনিটের মতো কষাতে পারলেই মাছটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমরা মাছটাকে আলাদা করে রাখবো। দেখুন বন্ধুরা, আমরা মাছটাকে আলাদা করে রেখেছি। এখন আমরা দিয়ে দেব আগেই কুটে রাখা এবং ধুন্দলের উপরিভাগটা অবশ্যই আগে ছিলে রাখতে হবে কোনো হাতের মেশিন দিয়ে, কাটার মেশিন। তারপরে ছোট ছোট টুকরা করে একই সাইজের করে কুটতে হবে ধুন্দলগুলো। ধুন্দলগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমরা সাত মিনিটের মতো রান্না করব। কোনো পানি অ্যাড করবেন না, এ পর্যায়ে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই, ধুন্দল থেকেই পানি বের হবে। দেখুন বন্ধুরা, আমরা সাত মিনিট পরে ফিরে এসেছি। ধুন্দলে দেখুন পানি ছেড়ে দিয়েছে অটোমেটিক। কড়াইতে এখন পানি এসে গিয়েছে, মনে হচ্ছে পানি দিয়েছি, আসলে কোনো পানি দিতে হয় না, কোনো পানি অ্যাড করবেন না। এই পর্যায়ে আমরা আগে উঠিয়ে রাখা ট্যাংরা মাছগুলো অ্যাড করব। আপনি অন্য যে কোনো মাছও দিতে পারেন, যে কোনো মাছ একইভাবে রান্না করলে অবশ্যই দুর্দান্ত স্বাদের হবে। আপনারা যারা নতুন রান্না করছেন তারা এভাবে রান্না করে দেখতে পারেন, আর যারা জানেন তারা তো অবশ্যই ভালো পারেন। তো আমাদের রান্নাটা এবার আরও পাঁচ সাত মিনিট পরে, পাঁচ মিনিট পরে ঢাকনা উঠালাম। দেখুন বন্ধুরা, আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি কোনো উপকার আসে, ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন সবার আগে আপনি আমাদের ভিডিওটা পেয়ে যান। অনেক অনেক শুভকামনা বন্ধুরা। আমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের জন্যে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।